এই এবার কিন্তু এটা তোমার জন্য শেষ সুযোগ। 1 ঘন্টা যাবৎ বসাই রাখছো এই জঙ্গলের মধ্যে।
হুজুর এখানেই দেন, বোঝা যায় না হুজুর।
বলছি নির্জন কোনো স্থানে বসবে, বসছে মানুষের মধ্যে, মানুষ আসছে তো অন্যদিকে তাকায়, মানুষের দিকে তাকায়। এ বেটা তুমি মানুষের দিকে তাকাবা কেন? আমি বলছি এদিকে খেয়াল রাখতে হবে। তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছো, এখনই ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি, আর দিব না তোমাকে, আর দিচ্ছি না।
বাবু দেন।
ধ্যাৎ বেটা, আমি কথা বলতেছি এতক্ষণ ধরে কথা বলতেছি, ফোন ধরে বসে থাকি, ফাইজলামি করতেছো,
জি না হুজুর, আগে আমি বুঝতে পারি না বিষয়টা।
কি বুঝতে পারো না? আবার কথা বলে না রে।
জি
তুমি কি করতে চাও?
হুজুর, একজন পরের সাথে বন্ধুত্ব করা লাগে আমার।
এবার লাস্ট সুযোগ, এবার যদি সুযোগ হাতছাড়া হয় ছেড়ে দিব আমি। এবার কি দেখা যায়?
দেখা যায়।
হ্যাঁ, কাছে না দূরে? কাছে না দূরে?
জি
কাছে নাকি দূরে?
দূরে দূরে,
খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এসব কাজে ধ্যান ছাড়া কখনো হয় না। হ্যাঁ, দূরে, কাছে আসলে বলবা, কাছে আসলে বলবা। হে
কাছে আসে আবার দূরে চলে যায়।
সমস্যা নাই, প্রথম দিকে এটা করে আস্তে আস্তে এসে যাবে। এখন এখন
কাছে আছে।
তার সাথে কথা বলো, কোনো বেয়াদবি করবা না, খারাপ আচরণ করবা না, কথা বলো। ওকে,
হুজুর কি নামে ডাকবো?
নিজের পছন্দ অনুযায়ী যে কোনো নাম দিতে পারবা। ওকে,
কি নাম দেবো হুজুর, আপনি একটু দিয়ে দেন,
তোমার পছন্দ অনুযায়ী তুমি নাম দিবা, যে কোনো একটা নাম দিয়ে দিও, যে কোনো একটা নাম দিয়ে দেবে না, যে কোনো একটা নাম দিয়ে দিও।
আপনি বলে দিলে একটু ভালো হয়।
আমি কি বলবো আবার? আমি পাঠালাম, আমার দায়িত্ব, আমি কর্তব্য পালন করলাম, নাম তুমি দিবা। ওকে, আবার বলে কি নাম দিব?
কি নাম দেবো একটু বলুন।
তুমি নাম দিও, তুমি যে কোনো একটা নাম দিয়ে ডাকো। ওইদিকে সময় কাটাচ্ছ, তার সাথে কথা বলো, চলে যাবে পরে, কথা বলো আগে। নাম পরে দিবা, নাম পরে দিবা, আগে কথা বলো, নাম পরে দিও, নাম পরে দিতে পারবা,
জি।
নাম পরে দিতে পারবা, আগে কথা বলো। না, এর সাথে বোধহয় আর হবে না। ওকে, ভালো থেকো, ভালো থেকো, ঠিক আছে, ভালো থেকো। অনেক সময় কাটাইছো আমার, প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেল। ভালো থেকো। জঙ্গলে বসে আছি, তামসা করতেছো।